না, আমরা হারল্যান্ড স্টোরে আছি, এখানে ওনারা অ্যারেঞ্জ করেছে।
হলে গিয়েছেন এই বিষয়ে।
সো আমরা টিভি না, আমরা আমি অবশ্যই সিনেমা চিত্রনায়িকা ডেফিনেটলি।
না, আপনার ওই সিনেমার বিষয়ে একটু যদি জানতে চাই। না, যদি বলতে চান আর
না, আমি যেহেতু চিত্রনায়িকা অবশ্যই এটা আমার আইডেন্টিটি ফার্স্ট, বাট আমি যেহেতু এখানে এসেছি কালার কসমেটিক্স বা মানুষের বিশ্বাসের জায়গাটা, এবং আমি প্রতারিত হয়েছিলাম কোনো এক সময়, সেটার বহিঃপ্রকাশের জন্য এসেছি, যাতে এখন যারা নিউ স্কিন আছে, অবশ্যই বলবো যে যারা হয়তো বা টিন এজের মেয়েরা আছে, যারা নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করতে চায়, তাদের আমি একটা ইনফরমেশন দিতে এসেছি। আমি আশা করবো আপনারা সকলেই সেটা সহযোগিতা করবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত আমি তো অনেকগুলো করে ফেলেছি। আসলে এগুলো তো সময় সাপেক্ষ, ঘোষণাটার সাথে সাথে কাজেরও কিন্তু স্বচ্ছতা থাকতে হয়। তো আপনারা আর কিছুদিন ওয়েট করেন, যে ঘোষণাটা এসেছে ইনশাআল্লাহ সেই স্বচ্ছতা দেখতে পারবেন। অলরেডি অলরেডি আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন যে আমি যে ফ্যাক্টরির কথাটা বললাম, হ্যাঁ, ফ্যাক্টরি এবং এই যে স্টোর, এগুলো সব কিছু মিলেই কিন্তু হারলেনের সাথে যুক্ত প্রত্যেকটা কর্মী। আমি মনে করব, আমি নিজেও একটা কর্মী, একজন চিত্রনায়িকা, তারপর আমি কর্মী বলবো, কারণ আমি জেলায় জেলায় গিয়ে কিন্তু আমার ফ্যান ফলোয়ারদেরকে জানাচ্ছি যে আমি যে বিপদে পড়েছিলাম শুরুর দিকে এই কসমেটিক্সের কারণে, যে রিয়াক্টটা করেছিল আমার ফেসে, তো সেটা যেন তাদের না হয়। তো সেই জায়গা থেকে কিন্তু অন প্রসেস, কারণ এটা খুবই নিউ একটা বলতে পারেন, মানে একদম নিউ বর্ন একটা হারলেন নিউ ওয়ার্ল্ড, সেই নিউ বর্নটাকে তো একটু বড় হতে হবে, তো তার জন্য সময় দিতে হবে। এবং ইনশাআল্লাহ আপনারা দেখবেন এই বছরেই যে সংখ্যাটা আপনারা বলতেছেন ইনশাআল্লাহ ছুঁই ছুঁই হয়ে যাবে।
উদ্দেশ্যে কি কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে খিলগাঁও তালতলা না, আমি বলবো অল ওভার বাংলাদেশের, এবং এখন দাঁড়িয়ে আছি খিলগাঁও তালতলা, এটা একদম ঢাকার হার্টথ্রব একটা জায়গা, যেটা আশেপাশে শুধুমাত্র মানুষ কেনাকাটা খাওয়া দাওয়ার মধ্যেই থাকে, যেটা আমার অত্যন্ত ভালো লাগে, কিন্তু সুযোগ হয় না আসলে বসার। তো তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আর কোথাও না, নো ডান নো বাম, শুধুমাত্র হারলেন।
আর আপনি নির্বাচনে থাকবেন কিনা?
আমি আমি নির্বাচনে একদমই নেই, তবে আমি একজন শিল্পী, আমি যারা নির্বাচন করছে তাদের জন্য শুভকামনা। Thank you.